আজকে বিকালবেলা আমরা বাপ্পুর দুইজনে রওনা হইছি নানুয়ার দিকে যাইয়া বেলপুরি খামু। এনের বেলপুরি বলে অনেক মজা। বাপ্পুর দুজনে কান্দির ফারেতে 40 টিয়া দিয়া একটা রিক্সা ঠিক করে গেলাম গা নানুয়ার দিঘি। নানুয়ার দিঘির ফার আইয়া চটপটি দোয়ান টোহাই, বেলপুরি দোয়ান টোহাই, কিন্তু টোহাইয়া পাই না। ঘটনা হয়েছে আমি যেই ফারে আছি এই ফারটা হইল পশ্চিম ফার, আর বেলপুরি দোয়ানটা হইল উত্তর ফারে। বাপ্পুর দুজনে গেলাম গা উত্তর ফারে। উত্তর ফারে যাই দেখি ঠিকই এন বেলপুরি দোয়ান আছে। এন নামিয়া দুজনে গেলাম গা বেলপুরি খাইতাম বললা। এইটা হইলো বেলপুরি দোকান। সাধারণত এইসব বেলপুরি দোকান অথবা চটপটি দোকানের আশেপাশে খুবই ময়লা থাকে। এন যাই আসলে এরকম কোনো কিছু দেখলাম না, খুব পরিষ্কার। আমি যে সময় গেছি এন এ সময় কোনো ভিড় নাই, কারণ এই সময় ভিড় থাকে না, ভিড়টা হয় সন্ধ্যার পরে। কইলাম ভাই আমরা লেগে বেলপুরি বানান। এবারে শুরু করছে বেলপুরি বানানি। বেলপুরি বানানির মধ্যে দিয়া কয়টা কথা কইলই, আমার এই পেজটা হইলো একটা নতুন পেজ, এটা আমি চালাই। অহন থেকে আপনারা এই পেজেও ভিডিও দেখবেন। যাই হোক, এবারে একের পর এক জিনিসপত্র মশলা এটার ভিতর থেকে বাইর করতে আছে, বিভিন্ন জায়গা থেকে বাইর করতে আছে, আর এটার ভিতরে দিতে আছে, মাখতে আছে, দেখতে সুন্দরই লাগতে আছে। এবারের বেলপুরি বানানির ধাঁচটাই আলাদা, এটা অন্যরার লগে মিল নাই। মাঝে দিয়ে আরেকটা কথা কইলই, কন্টেন্ট ক্রিয়েটর কাফি দীর্ঘ সময় ধরে বিভিন্ন আলোচনা সমালোচনার ভিতরে আছে। এইবার এবারে লইয়া সমালোচনা শুরু হয়েছিল বইমেলায় এবার যাওয়া আসা লইয়া। এবারে বইটা লেখছে 2020 সালে। এই বইটা সে সময় এবারে বইমেলাত আইতো যাইতো কেউ চিনত না, যার কারণে তখন এটা এত সমালোচনা হয় নাই। এবারে যেহেতু এখন ভাইরাল একটা মানুষ, অহন বইমেলায় যায়, যার কারণে এটা লইয়া সমালোচনাটা বেশি হয়। যাই হোক, আলোচনা সমালোচনা হইতেই পারে, এটা মানুষের বাক স্বাধীনতা দিতে হইব। কিন্তু এই যে কাফির বাড়িতে যে আগুন দিল, এই ঘটনা যদি সত্যি হয়, সমস্ত মিডিয়াটি প্রচার করছে এবারের বাড়ি ফোরা গেছে, এটা সত্য। কেউ কেউ কইতে আছে এবারের ঘরে এবারে নিজে আগুন দিছে। যাই হোক, আমি এটা কইতাম চাই না। আমার কথা হইলো যে এটার সুষ্ঠু একটা তদন্ত হওয়া দরকার। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমিও এই বিষয়টার সুস্থ একটা তদন্ত চাই এবং যদি কেউ দোষী হয়ে থাকে তার শাস্তি দাবি করি। যাই হোক, এর ভিতরে বেলপুরিটা তৈরি হয়ে গেছে। বেলপুরিটা আইনা দিছে আমার ফুতেরে, আমার ফুতে খাইতে আছে। এবার খাওয়ার একটা স্টাইল আছে। যাই হোক, এবারে কোনো কিছু মজা না হইলে কিন্তু সহজে খায় না। বেলপুরিটা মজাও নেই, মোটামুটি ভালোই খাইছে, খাইতে আছে। দেখেন বেলপুরি পরিবেশনার স্টাইলটা খুবই সুন্দর আছিল। তো বেলপুরিটা খাইতে খাইতে আমি কইলাম যে এবার আমার লেগা চটপটি বানান, আমি চটপটি খাইম। কয় যে আচ্ছা ঠিক আছে। মাইতি দিয়ে একটা কাস্টমার আইছে, এবারে চটপটিটা বানাইছে। আমি কই আমার দেওয়ার দরকার নেই, আপনি এই চটপটিটা আপনার কাস্টমারে দেন। কয় যে আচ্ছা ঠিক আছে। এরপরে এবারে আমার লাগে আবার চটপটি বানানি শুরু করছে। চটপটি বানাইতে বানাইতে আমিও ভিডিও করতে থাকলাম। নানুয়ার দিঘিটা একটা ঐতিহাসিক দিঘি। এই দিঘিটা দেখতো বহু মানুষ আইয়ে এবং বিকেলবেলা সময়টা কাটাইতো এন বহু মানুষ আইয়ে। আইলে আপনারা যদি কোনো সময় আইয়েন তাইলে এই বেলপুরিটা খাইয়া চাইবেন, এন চটপটিও বেচে, চটপটিটাও খাইয়া চাইবেন, খুবই মজাদার। আমরা যাইয়া টেস্ট করছি, আপনারাও টেস্ট করে দেখেন, মোটামুটি ভালোই লাগবো। এটি কইতে কইতে এবার চটপটিটা বানাইলেছে, চটপটিটা আইনা দিছে আমরারে, আমরারে বলতে আমারই দিছে। আমি খাওয়া শুরু করছি, মোটামুটি ভালোই লাগতে আছে। টক টক ঝাল ঝাল, মশলার পরিমাণ এবং জিনিসপত্রের পরিমাণ সব ঠিকই আছিল, যার কারণে খাইতে অনেক ভালো লাগছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লোকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।